9th September 2025 999 portal open হতে চলেছে। এই দিনটা হলো এই বছরের সবথেকে বড় ইচ্ছা পূরণের পোর্টাল। কেন বলছি? কারণ এই দিনটা হলো 9 তারিখ, 9 ডেটটা is equal to 9, month হলো September is equal to 9, year হলো 2025 is equal to 9। শুধু তাই নয়, দিনটাও পড়েছে মঙ্গলবার। অর্থাৎ যখন সব কিছু মঙ্গল, তখন আমরা যাই করব সেদিন সব কিছুই হবে মঙ্গলময়। তাই মনের যে ইচ্ছাটা আছে, আজকে আমি যে রিচুয়ালটা বলতে যাচ্ছি সেই রিচুয়ালটা ফলো করে মনের যে কোনো ইচ্ছা বলে ফেলুন। আপনি বিশ্বাস রাখুন এবং বিশ্বাসের সাথে রিচুয়ালটা করে দেখুন, আপনার জীবনে biggest opportunity, biggest success wait করে আছে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে 999 পোর্টালের এমন একটা রিচুয়ালস বলতে যাচ্ছি যেটা একদিকে ভেরি ইজি এবং আরেকদিকে ভেরি এফেক্টিভ। এই যে রিচুয়ালটা আমি বলতে যাচ্ছি, এই রিচুয়ালটা পার্টিকুলার 9 তারিখেই আপনারা করতে পারবেন। মনে রাখবেন, বছরের সব থেকে বড় পোর্টাল এই 9 তারিখ, এবং তারপরে 9 বছর পরে অর্থাৎ 2034 সালে আবার আসবে এই পোর্টাল। অর্থাৎ যদি একবার মিস হয়ে যায় আবার 9 বছরের অপেক্ষা। তাই মিস একদম করা যাবে না। খুব ইজি রেমেডি বলতে যাচ্ছে, খুব ইজি পোর্টালের একটা ইচ্ছা পূরণের টোটকা উপায় বলতে যাচ্ছি, রিচুয়াল বলতে যাচ্ছে এই পিনাকিদা। এবং পিনাকিদার কথা শুনে একবার রিচুয়ালটা করে দেখুন। যত বড় ইচ্ছা আছে, যেই ইচ্ছাগুলো এখনও পর্যন্ত আপনার পূরণ হয়নি, যেই ব্লকেজেসগুলো আছে, যা যা মনের মধ্যে এতদিন ধরে চাপা ছিল যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, সেই ইচ্ছাটা সামনের কয়েক দিন বা কয়েক মাসের মধ্যে পূরণ হতে যাচ্ছে। তো কি করতে হবে এই জিনিসটার জন্য? তার আগে আমি একটা ছোট্ট জিনিস বলি যে এর আগেও অনেক ধরনের পোর্টাল গেছে, কিন্তু সেই পোর্টালগুলো নিয়ে আমি কিন্তু মাতামাতি করিনি, মাথা ঘামাইনি বা আপনাদেরকে বেশি অ্যাডভাইসও করিনি। কেন আজকের এই অ্যাডভাইসটা? কারণ একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আপনাদেরকে আমি বোঝাই। আপনারা নিচে দাঁড়িয়ে আছেন, 5th ফ্লোরে একজন ব্যক্তি আছে, আপনি নিচ থেকে চেঁচিয়ে তাকে কিছু জানাবার চেষ্টা করছেন, আপনি জানেন না তার কাছে আওয়াজটা পৌঁছাবে কিনা। অর্থাৎ আমরা নর্মাল ডেজে যে ম্যানিফেস্টেশনগুলো করি সেটা হচ্ছে ঠিক এরকম ধরনের। এবার নর্মাল কিছু পোর্টাল পড়ে, যেই পোর্টালগুলো নিয়ে আমি যেমন বললাম খুব একটা মাতামাতি আমি করিনি, কেন করিনি সেটা হচ্ছে অনেকটা সেই পোর্টালেও ইউনিভার্স আপনাদের জন্য দরজা খুলে, অর্থাৎ সেই ব্যক্তি আপনার জন্য দরজা খুলে রেখেছে, আপনাকে সেই 5th ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠতে হবে অনেকটা খেটে, কিছুজন উঠতে পারবেন, কিছুজন উঠতে পারবেন না, সেই ক্ষেত্রেও টাফ ব্যাপার। কিন্তু 999 যে এই যে পোর্টালটা 9 তারিখ হতে যাচ্ছে, সেই পোর্টালটা অনেকটা হচ্ছে সেই ব্যক্তি আপনার জন্য শুধুমাত্র ঘরের দরজা খুলে রাখেনি, আপনার জন্য লিফটের দরজা খুলে রেখেছে, এলিভেটরের দরজা খুলে রেখেছে। আপনি জাস্ট সেখানে লিফটে ঢুকবেন, একটা বাটন প্রেস করছেন এবং সোজা 5th ফ্লোরে উঠে যাচ্ছেন, এবং সেই ব্যক্তিকে যেটা নিচ থেকে আপনি বলতে পারছেন না বা সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠতে পারছিলেন না, সেটা ইজিলি গিয়ে বলে দিতে পারছেন। ঠিক সেই রকমই হচ্ছে এই 99 পোর্টাল।
ইউনিভার্স এই সময় এমন একটা দরজা ওপেন করছে এবং আমি যে রিচুয়ালসটা বলতে যাচ্ছি সেই রিচুয়ালসের থ্রুতে আপনি খুব ইজিলি ইউনিভার্সের কাছে আপনার মেসেজটাকে সহজে পৌঁছে দেবেন। বলা বাহুল্য যে ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং ইউনিভার্স খুব তাড়াতাড়ি আপনার সেই ইচ্ছা পূরণ করবে, করবে এবং করবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। শুধু বিশ্বাস রেখে এবং যেরকমভাবে আমি বলবো সেরকমভাবেই রিচুয়ালসটা আপনাকে ফলো করতে হবে। ভেরি ইজি রিচুয়ালস, কোনো ঝামেলা নেই। প্রথমে কি করতে হবে আপনাকে? প্রথমে আপনাকে ওই 9th সেপ্টেম্বরে একটা টাইম চুজ করতে হবে। কি টাইম? 9টা বেজে 9 মিনিট। এখানেই একটা কোয়েশ্চেন আসবে যে 9টা বেজে 9 মিনিটে মঙ্গলবার দিন পড়েছে, যেই দিনটা হচ্ছে কাজের দিন, আমরা ওই টাইমে বাড়িতে থাকবো না বা ওই কাজটা হয়তো করতে পারবো না। সকাল 9টা বেজে 9 মিনিট নিন, বা রাত্রেবেলা যদি পারেন রাত্রে 9টা বেজে 9 মিনিট নিন, কোনো অসুবিধা নেই। তাতেও যাদের অসুবিধা আছে তাদের জন্যও পিনাকিদা বলবে আরও ইজি ওয়ে আছে সেই জিনিসটা করার, কারণ পিনাকিদা আপনাদেরকে এমন ওয়েই দেখানোর চেষ্টা করে যেটা ইজিলি আপনারা করতে পারেন, অনেক কিছু টাফ জায়গায় আপনাকে না যেতে হয়। তো কি করতে হবে আপনাকে? এই 9th সেপ্টেম্বরে এমন একটা টাইম বাঁচতে হবে যেই টাইমটা আলটিমেটলি 9-এ এসেই দাঁড়াচ্ছে। আপনি 9টা 9 পারছেন না, তাহলে 9টা 18-তে করুন, 9টা 27-এ করুন, কোনো অসুবিধা নেই। বা আপনি যদি তাও না পারেন, আপনি মনে করছেন যে আপনি হয়তো অফিস গোয়িং একজন, বাড়িতে ঢোকেন অনেক দেরিতে, আপনি রাত 12টা বাজার আগে, রাত 12টা বাজার আগে যেই টাইমটা পারছেন, অর্থাৎ আপনি যদি এক্স্যাক্টলি 11টা বেজে 7 মিনিটে ওটা করেন, তাও দেখুন 112 + 7 9 আসছে। অর্থাৎ ভালো করে বুঝে নিন, এমন একটা টাইম বাছুন যেই টাইমে আপনি ফ্রিলি শান্তভাবে বসে আপনার মনের ইচ্ছা জানিয়ে এই রিচুয়ালসটা করতে পারবেন এবং টাইমটাও এক্স্যাক্টলি 9-এই এসে দাঁড়াবে। বুঝতে পেরেছেন? তো আপনি সেরমভাবে টাইম দেখে নিয়েই করুন। যারা মনে করছেন আমি ফ্রি আছি করতে পারবো, তারা মাস্ট 9টা বেজে এক্স্যাক্টলি 9টা বেজে 9 মিনিটেই করবেন। সেটা মর্নিংয়ে করুন বা নাইটে করুন, 9টা বেজে 9 মিনিটে। আদারওয়াইজ বাকিদের জন্য আমি বলে দিয়েছি কী প্রসেস করবেন। এবার কাজটা আমাদের কি করতে হবে? কাজটা হলো যেটা আমাদের করতে হবে সেটা হলো প্রথমে আমাদেরকে একটা হোয়াইট পেপার নিতে হবে, সাদা রঙের একটা কাগজ নেব, যেরকম সাইজই কাগজ ইচ্ছা আপনি নিতে পারেন, বড় ছোট কোনো অসুবিধা নেই। একটা স্কোয়ার পিস কাগজ নেবেন, A4 সাইজের কাগজও নিতে পারেন, বড় কাগজ, কোনো সমস্যা নেই। তার সাথে নেবেন একটা ব্ল্যাক কালারের পেন, ব্ল্যাক মার্কার পেন বা আপনার কি বলে স্কেচ পেন আপনি ইউজ করার চেষ্টা করবেন। যদি মনে হয় যে তাও পারছেন না, কোনো অসুবিধা নেই, ব্ল্যাক কালারের যে বল পেন হয় এমনি নর্মাল আমাদের যে পেন দিয়ে আমরা লিখি সেই পেন ইউজ করবেন। বাট একটাই মানে শর্ত, সেটা হচ্ছে কালারটা ব্ল্যাক হতে হবে, কালো রঙের পেন, কালো কালির পেন। এবার আপনি কি করবেন, রিচুয়ালসটা করতে আপনি চুপচাপ বসেছেন। এবার যে হোয়াইট কালারের পেপারটা আপনি নিয়েছিলেন সেই পেপারটাকে এই ভালোভাবে, রিচুয়ালসটা শুরু হচ্ছে, এটাকে একটু ভালোভাবে ফলো করবেন, ভালো করে দেখে বুঝে তবে করবেন।
ধরুন সাপোজ এই ধরুন টোটাল এই পেপারটা আমার রয়েছে, ঠিক আছে, আমি হাত দিয়েই দেখাচ্ছি, টোটাল পেপারটা রয়েছে। পেপারটাকে প্রথমে নিজের দিকে এইভাবে ফোল্ড করবেন, নিজের দিকে ফোল্ড করবেন, করে মনের মধ্যে যে ব্লকেজেসগুলো মাথার মধ্যে আসছে, সবসময় যে নেগেটিভ থটসগুলো আপনার মাথার মধ্যে ঘুরে বেড়ায়, মানি ব্লকেজেস হয়ে আছে, টাকা কোথাও থেকে পাচ্ছেন না, আপনি স্টুডেন্ট হলে আপনার পড়াশোনা ঠিক হচ্ছে না, রেজাল্ট ভালো হচ্ছে না, আপনি যদি চাকরি খুঁজছেন, জব সিকার হন, তাহলে আপনি চাকরি পাচ্ছেন না ভালো, আপনার মনের মতো চাকরি পাচ্ছেন না। যদি চাকরি করেও থাকেন তাহলে এমন চাকরি করছেন যে চাকরিতে যেতে আপনার সেভাবে ইচ্ছা হয় না, মানে যাচ্ছেন আসছেন ঠিক আছে, বাস মানে জাস্ট আর্নিংসের জন্য, বাট আপনার মনের মতো চাকরি নয়, বিজনেস তো করছেন বাট সেইভাবে চলছে না যেভাবে আপনি চাইছেন চলতে। তো যা যা জিনিসগুলো, যেগুলো নেগেটিভ জিনিসগুলো আছে, not positive জিনিস, ভালো করে বুঝে নেবেন, নেগেটিভ যে জিনিসগুলো আছে, যেগুলো আপনার ব্লকেজ হয়ে আছে, নেগেটিভ থটস আছে, আধুরা কাজ আছে, যেই কাজগুলোকে আপনি এখনও পর্যন্ত পুরো করে উঠতে পারেননি, হাফে গিয়ে আটকে আছে, সেই সব জিনিসগুলোকে আপনি ওই ব্ল্যাক কালির পেন দিয়ে লিখবেন ওয়ান বাই ওয়ান, কোনো প্রেজেন্ট টেন্সে নয়, জাস্ট যেটা মনের মধ্যে আসছে সেটাতেই লিখতে হবে। কখন লিখবেন আমি বলছি, তার আগে যেমন আমি বললাম আপনাদেরকে ভাঁজ করা আছে, আপনি জাস্ট থটসগুলোকে মাথার মধ্যে এনে নিন, একবার রিকল করে নিলেন থটসগুলোকে। এইবার যে কাগজটা নিজের দিকে ভাঁজ করেছেন সেই কাগজটাকে খুলবেন এইভাবে, খোলার পর এবার যেরকম আমি বললাম যে আপনার যা যা নেগেটিভ থটসগুলোর কথা আমি বললাম, ব্লকেজেস আছে, নেগেটিভ থটস আছে, যেই কাজগুলো আপনি পুরো করে উঠতে পারেননি সেই কাজগুলো আছে, তো যে যে জিনিসগুলো আছে যেগুলো আপনাকে মানে একদম নাস্তানাবুদ পরেশান করে দিচ্ছে, সেই কাজগুলোকে আপনি লিখুন। কোনো প্রেজেন্ট টেন্সে, মানে এরকম না যে হয়ে গেছে হয়ে গেছে সেরকম নয়, এই কাজটা আমার হয়নি, আমার ভালোবাসা আমার থেকে দূরে চলে গেছে, আমার সঙ্গে আমার ওয়াইফের রিলেশন খারাপ হয়ে আছে, আমার কাছে থেকে এই টাকা নিয়েছিল টাকাটা ফেরত দেয়নি, আমি এই যে মনের মতো চাকরিটা সেই চাকরিটা পাচ্ছি না, আমার মনের মতো রেজাল্ট হচ্ছে না, যা যা যেই জিনিসগুলো আপনাকে তং করছে যে সেই সব জিনিসগুলোকে আপনি লিখুন, ঠিক আছে, 1 by 1, 1 2 3 4 করে এরকমভাবে লিখুন। হয়ে গেল, সব নেগেটিভ জিনিসগুলো ঝেড়ে ফেললেন ওর মধ্যে, একদম একদম মনটাকে ক্লিয়ার করে ঝেড়ে ফেলুন একদম। এবার আপনি কাগজটা লিখেছেন, প্রথমবার কিন্তু নিজের দিকে মুড়েছিলেন, কাগজটা খুলে আপনি লিখলেন, লেখার পর যখন এবার আপনি যে মানে নেগেটিভ থটসগুলো লিখে ফেলেছেন সেগুলোকে আপনি বাইরের দিকে করে দিচ্ছেন, তাই নিজের দিক থেকে দূরে আউটসাইডে আপনি বন্ধ করছেন, নিজের দিক থেকে দূরে বাইরের দিকে আপনি বন্ধ করছেন, ফোল্ডটা ওই দিকে করবেন। প্রথমবার ফোল্ড নিজের দিকে করে থটসগুলোকে আনলেন, ওর মধ্যে পুট করলেন, তারপর থটস লিখলেন, তারপর কাগজটাকে উল্টো দিকে ভাঁজ করে দিলেন। করার পর সিম্পলি আপনি একটা হোয়াইট ক্যান্ডেল নেবেন, সাদা রঙের মোমবাতি, অন্য কোনো কালার নয়, সাদা রঙের মোমবাতি নেবেন। সেই মোমবাতিতে ওই কাগজটাকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেবেন। মনে রাখবেন কাগজের যে অ্যাশেসগুলো হবে মানে ছাইগুলো, সেই ছাইগুলোকে কোনো একটা পাত্রের মধ্যে রাখবেন। অর্থাৎ আপনি একটা কাজ করতে পারেন, যেটা কোনো প্লেট বা কিছু বা থালা নিয়ে নিলেন, তার মধ্যে মোমবাতিটা বসিয়ে আপনি জ্বালালেন, যাতে সেই অ্যাশেসগুলো সেই থালার মধ্যেই পড়ে। এবার ওই ছাইগুলোকে আপনি কিছুর মধ্যে তুলে নিলেন বা ওই থালাটা নিয়েও যেতে পারেন মোমবাতিটাকে সরিয়ে রেখে।
তবে মনে রাখবেন কমপ্লিটলি আপনি ওই যে কাগজটাকে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? এবং যখন জ্বালাচ্ছেন তখন মন থেকে সম্পূর্ণরূপে যে আপনার যা যা নেগেটিভ জিনিস আছে সব বেরিয়ে যাচ্ছে, এই মাথার মধ্যে রাখবেন যে এবার সব নেগেটিভ জিনিস বেরিয়ে যাবে, যা আটকে থাকা কাজ ছিল, আধুরা কাজ ছিল, সেগুলো সব এবার পুরো হবে, সব ঠিকভাবে হবে, মানি ব্লকেজেস কেটে যাবে, আমার রেজাল্ট ভালো হবে, ভালো চাকরি পাবো, সব কিছু একদম মনের মধ্যে দৃঢ়ভাবে আনবেন, সব নেগেটিভ জিনিসকে আমি বিদায় করে দিচ্ছি, ব্যাস এই বিদায় করে দিচ্ছি, এই জিনিসটাকে মাইন্ডের মধ্যে আনবেন। এবার আপনি সেই ছাইগুলোকে নিয়ে বাইরে যাবেন, বাড়ির বাইরে ছাদে যেতে পারেন, যেখানে ইচ্ছা যেতে পারেন, গিয়ে ব্লো করে দিন, হাতে নিয়ে ফু দিয়ে উড়িয়ে দিতে পারেন বা প্লেট থেকে উড়িয়ে দিন, যেভাবে হোক ব্লো করে দিন। এবার আপনি এসে যাবেন বাড়িতে, মানে ঘরের ভিতরে ঢুকে গেলেন, যদি ওই প্লেটের থাকা জিনিসটাকে, ওই প্লেটেরটাকে ভালো করে আপনি ধুয়ে নিন, ঠিক আছে, প্লেটটাকে ধুয়ে নিন, হাতটাকেও ভালো করে ধুয়ে নিন, ঠিক আছে, যেন ছাইয়ের কোনো অংশবিশেষ না হাতে না প্লেটে কোথাও যেন লেগে না থাকে, যদি ঘরে কোথাও পড়ে থাকে সেগুলোকে কাচিয়ে বাইরে ফেলে দিন, ঠিক আছে, একদম ক্লিন হয়ে গেল, সব কিছু বিদায় করে দেন, নেগেটিভ জিনিস সব বিদায় করে দিলেন আপনি। এবার প্লেটটাকে ভালোভাবে মুছে নেবেন, হাতটাকে ভালোভাবে মুছে নেবেন, ড্রাই করে নেবেন। এইবার আপনাকে যেটা করতে হবে, এবার স্টার্ট হচ্ছে আপনার ম্যানিফেস্টেশনের কাজটা, রিচুয়ালসটা। এটা হলো আপনার এই যে আমি যেটাকে বললাম, এটাকে আমাদের ম্যানিফেস্টেশনে বলা হয় রিলিজ রিচুয়ালস। তো রিলিজ রিচুয়াল যখন কমপ্লিট হয়ে গেল, এবার আপনাকে ম্যানিফেস্ট করতে হবে ইউনিভার্সের কাছে, ঠিক আছে, যে আপনি কি চাইছেন, যে জিনিসটা আপনি পাবেন। এবার আপনার মানে খারাপ যা জিনিস ছিল সব আপনি বের করে দিয়েছেন। এবার আপনি কি করলেন, সেমভাবে বসলেন একই জায়গায়, বসে আপনি তেজপাতা নেবেন, ঠিক আছে, তেজপাতা, তেজপাতার মধ্যে আপনি গ্রিন কালারের পেন দিয়ে, গ্রিন কালির, সবুজ কালির পেন, সেমভাবে আমি বলবো মার্কার পেন বা স্কেচ পেন ইউজ করবেন। এখানে আপনি যদি বল পেন ইউজ করতে চান হয়তো লেখা পড়বে না, তাই এখানে মার্কার পেন বা স্কেচ পেন ইউজ করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে শর্ত ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে গ্রিন কালির পেন, সবুজ রঙের কালির পেন হবে। দেখুন একটা জিনিস আমি বলছি, এই যে টোটাল প্রসেস, এটা কিন্তু দুটো উপায় নয়, ভালো করে মনে রাখবেন, এই টোটালটাই একটা রিচুয়ালস। এবং আপনি প্রথমে এই যে আমি যেটা এখন আমি বলতে যাচ্ছি তেজপাতা দিয়ে, এই রিচুয়ালসটা প্রথমে আপনি করতে পারবেন না, কিন্তু করলে সব গন্ডগোল হয়ে যাবে। প্রথমে আপনাকে যেরকম আমি বললাম সেরকম আমি বললাম যে খুব মাইনিউটলি ভালোভাবে শুনে ভালোভাবে দেখেই রিচুয়ালসটা করবেন, বুঝে। প্রথমে আমি কাগজের যেটা বললাম সেটা আপনার নেগেটিভ জিনিসটা রিলিজ করার জন্য, অর্থাৎ একটা গার্বেজের যদি মানে কি বলবো বালতি থাকে, তার মধ্যে যদি গার্বেজ ভরা থাকে, সেই গার্বেজটাকে ফার্স্টে ফেলতে হয়, বালতিটাকে খালি করতে হয়। আমার মাথা মনে যেই নেগেটিভিটিগুলো ছিল, যার জন্য আমি আমার পজিটিভ থটস বা আমার ইচ্ছাগুলোকে আমি ইউনিভার্সের কাছে পাঠাতে পারছিলাম না, সেই নেগেটিভিটিগুলোকে আমি সম্পূর্ণরূপে একদম রিসাইকেল বিনে পাঠিয়ে দিলাম বা ডিলিট করে দিলাম, ধরে নিন পুরো কমপ্লিটলি ডিলিট করে দিলাম, একদম জীবন থেকে বের করে দিলাম নেগেটিভ জিনিসগুলোকে। এবার আমি রিল্যাক্সড, আমি পুরো ফিল করব একদম কমপ্লিটলি আমি ব্ল্যাঙ্ক। এবার আমি যাই নেব মনের মধ্যে আমার সাবকনশিয়াস মাইন্ড সেটাই নেবে এবং ইউনিভার্সের কাছে পাঠাবে। তো ম্যানিফেস্টেশনের রিচুয়ালসগুলো কিছু থাকে, তো সেইটাকেই ফলো করে করবেন, নিজের ইচ্ছা মতো করবেন না। তাই আগে ওই রিলিজ রিচুয়ালটা করার পর এবার আমি যেটা বলছি তেজপাতা, সেটা করুন। কি করবেন, তেজপাতা নেবেন, তেজপাতার মধ্যে সবুজ কালির পেন দিয়ে নিজের মনের যে ইচ্ছাটা আছে, যেই জিনিসটা আপনি অ্যাচিভ করতে চাইছেন বা দীর্ঘদিন ধরে মনে মধ্যে আছে কিন্তু ওটাকে পাচ্ছেন না, আপনি পেতে চাইছেন, মানি হতে পারে, ফাইন্যান্সিয়াল জিনিস, রিলেশনশিপ, এডুকেশন, জব, Career, business, anything, whatever, health, wealth, anything, যেটাই আপনার মনে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে সবুজ কালির পেন দিয়ে লিখবেন। এই ক্ষেত্রে আমি জানি কমেন্টের মধ্যে কিছুজন বলবেন একটা ইচ্ছাই করতে পারবো, অনেক ইচ্ছা পারবো না। পারবেন, বাট মাল্টিপল ইচ্ছার জন্য মাল্টিপল তেজপাতা লাগবে। একটা তেজপাতায় একটা ইচ্ছাই লেখা সম্ভব। আপনি যদি অনেকগুলো ইচ্ছা থাকে তাহলে অনেকগুলো, আপনার চারটে ইচ্ছা থাকলে চারটে তেজপাতা নিয়ে করবেন, চারবার লিখবেন, ঠিক আছে। বাট আমি যেটা বলছি ফার্স্টে সেই প্রসেসটা বুঝে নিন। তেজপাতাতে আপনি গ্রিন কালির পেন দিয়ে আপনি আপনার ইচ্ছাটাকে প্রেজেন্ট টেন্সে লিখবেন যে সেটা আপনার পূরণ হয়ে গেছে, সেই ইচ্ছাটা আপনার পূরণ হয়ে গেছে, প্রেজেন্ট টেন্সে লিখলেন। লেখার পর এবার আপনি কি করবেন, এবার আপনি সেই তেজপাতাটাকে একটা গ্রিন কালারের ক্যান্ডেলে, এই ক্ষেত্রে কিন্তু আপনার যে ক্যান্ডেলটা ইউজ করবেন সবুজ রঙের যদি মোমবাতি ইউজ করতে পারেন খুব ভালো হয়, খুব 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 ভালো হয়। কিন্তু তাতেও যাদের মনে হচ্ছে সমস্যা আছে কোনো অসুবিধা নেই, তারা সেই সাদা মোমবাতিতে ইউজ করবেন, বাট মোমবাতিটা সেম রাখবেন না। অর্থাৎ যেই মোমবাতিতে আপনি আপনার নেগেটিভিটিগুলোকে রিলিজ করেছিলেন, যেই মোমবাতিতে এই কাগজটা জ্বালিয়ে, সেই মোমবাতিটা দয়া করে রাখবেন না, অন্য একটা অ্যানাদার মানে ক্যান্ডেল আপনি ইউজ করবেন। তো যেরকম আমি বললাম সবুজ রঙের মোমবাতি পারলে খুব ভালো হয়, যদি না পারেন তাহলে হোয়াইট ক্যান্ডেল ইউজ করবেন, সাদা রঙের একটা মোমবাতিই নেবেন। এবার নিজের ইচ্ছাটা জানানোর পর মোমবাতিতে জ্বালানোর আগে ওই তেজপাতাটা নিজের হার্ট চক্রা বা সিম্পল বাংলা ভাষায় হৃদয়ের কাছে, নিজের হৃদয়ের কাছে আপনি ধরবেন। হৃদয়ের কাছে ধরে আপনি নবার ডিপ ব্রেথ নেবেন, মানে একটু হোল্ড করবেন, তারপর মুখ দিয়ে রিলিজ করবেন, আবার একটু হোল্ড করবেন, মুখ দিয়ে রিলিজ করবেন। তো এইভাবে যে আপনি ব্রেথটা নিচ্ছেন, হোল্ড করবেন, রিলিজ করবেন, এইভাবে নবার আপনাকে ব্রেথ নিতে হবে, ডিপ ব্রেথ নিতে হবে। এই যে নবার আপনি ডিপ ব্রেথ নিচ্ছেন, এই ডিপ ব্রেথ নিতে নিতেই কিন্তু আপনি আপনার সেই ইচ্ছাটাকে বাস্তবায়িত হচ্ছে সেটাকে পুরোপুরিভাবে ভিজুয়ালাইজ করবেন। অর্থাৎ আপনি যদি চাকরি, সাপোজ আমি বলছি আপনি চাকরি খুঁজছেন ভালো, আপনি জাস্ট বিলিভ করুন ইউনিভার্সের কাছে, thanks ইউনিভার্সকে জানান নিঃশ্বাস নিতে নিতেই মনে মনে যে thank you universe, আমি আমার মনের চাকরি পেয়ে গেছি, আমাকে সেই চাকরি দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ আপনাকে। এবার আপনি ভাবুন সেই চাকরি থেকে আপনি স্যালারি পাচ্ছেন, সেই চাকরি করতে আপনি যাচ্ছেন, আপনি ভেরি হ্যাপি সেই চাকরিতে গিয়ে সেই কাজটা করে সেখান থেকে যে স্যালারি পাচ্ছেন, টাকা পাচ্ছেন, সেটা দিয়ে আপনি শপিং করছেন, আপনার ফেভারিট কোনো প্লেস যেখানে আপনি ঘুরতে যেতে চান সেখানে যাচ্ছেন, আপনার কোনো ফেভারিট খাবার খাচ্ছেন ভালো কোনো রেস্টুরেন্টে, আপনি কাউকে গিফট কিছু করতে চাইছেন সেই গিফট করছেন, যা যা আছে সেই মনের ইচ্ছাগুলোকে প্রেজেন্ট টেন্সে পুরো কল্পনা করুন ওই নবার ব্রেথ নিতে নিতে। এবার আপনি ওই তেজপাতাটাকে যেরকম আমি বললাম গ্রিন ক্যান্ডেল বা হোয়াইট ক্যান্ডেলের মধ্যে আপনি জ্বালিয়ে দিন। সেমভাবেই অ্যাশেস যেন মাটিতে না পড়ে, যেরকম আমি বলেছিলাম থালাটা, সেই জন্যই থালাটাকে আমি ধুয়ে নিতে বলেছিলাম, ড্রাই করে নিতে বলেছিলাম, ওই থালার মধ্যেই ক্যান্ডেলটাকে রেখে আপনি জ্বালিয়ে টোটাল অ্যাশেসটা পড়বে, সেটাকে হাতে নিয়ে নেবেন। থালার মধ্যে রাখতে পারেন, বাট হাতে নিয়ে নেওয়াই বেটার। হাতে নিয়ে চুপচাপ সেম ওয়েতে আপনাকে বাইরে যেতে হবে বা ছাদে যেতে হবে, গিয়ে ইউনিভার্সকে thanks জানাতে হবে। সেম একইভাবে ভাববেন যে ইউনিভার্স thank you আমার মনের ইচ্ছাটা পূরণ করে দেওয়ার জন্য, এবং বলে আপনি ফু দিয়ে পুরোপুরিভাবে ইউনিভার্সের কাছে ব্লো করে দেবেন ওই অ্যাশেসগুলোকে, ছাইগুলোকে, এবং হাতটা ভালো করে ঝেড়ে নেবেন। এবার আমি যেটা বলছিলাম যে তেজপাতা যদি ডিফারেন্ট হয়, ডিফারেন্ট হলে আমি যেরমভাবে প্রসেস বললাম একইভাবে সেই প্রসেস ফলো করবেন। ফলো করার পরে আপনি মানে তেজপাতাগুলোকে ওয়ান বাই ওয়ান জ্বালাবেন, বাট এক একটা তেজপাতা নিয়ে আপনাকে কিন্তু আপনার সেই নবার ব্রিথ নিতে হবে এবং সেই এক একটা উইশকে ভাবতে হবে, ঠিক আছে? শুধুমাত্র তেজপাতা জ্বালানোর পরে যখন আপনি ব্লো করতে যাচ্ছেন বা বাইরে তেজপাতাগুলোকে, অ্যাশেসগুলোকে, ছাইগুলোকে আপনি ফু দিয়ে উড়িয়ে দিতে যাচ্ছেন, তখন আপনি সব ছাই একসঙ্গে নিয়ে যেতে পারেন। আদারওয়াইজ ছাইটা ওড়ানোর আগে পর্যন্ত যে রিচুয়ালসটা আমি তেজপাতা দিয়ে বললাম, সেটা যদি আপনার একের অধিক কোনো উইশ থাকে তাহলে ওয়ান বাই ওয়ান তেজপাতা নিয়ে ওইভাবেই আপনাকে এক একটা উইশ জানিয়ে তেজপাতার এই রিচুয়ালসটা করতে হবে। রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি জাস্ট সিম্পলি একদম সব কিছু ভুলে যান, ভুলে গিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যান। যদি সকালবেলা হয়, রাত্রেবেলা যদি হয়, একইভাবে আপনি আপনার যা যা কাজ, খাওয়া দাওয়া করে আপনি ঘুমিয়ে পড়ুন, কিচ্ছু ভাবার দরকার নেই। জাস্ট ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে এটাই বলবেন যে আমার মন থেকে এবং আমার জীবন থেকে যা নেগেটিভিটি ছিল, যা ব্লকেজেস ছিল, যেই কাজগুলো আটকে ছিল, সব কিছু আমি বের করে দিয়েছি এবং সেই বের করে দেওয়ার জন্য, সেখানে সাহায্য করার জন্য ধন্যবাদ, এবং আমি জীবনে যা চেয়েছি সেই জিনিসগুলো আমায় দেওয়ার জন্য ধন্যবাদ। Thank God, thank you universe. এই জানিয়ে আপনি রিল্যাক্সড হয়ে যান, মন থেকে সব কিছু ঝেড়ে ফেলে দিন, মাথায় কিচ্ছু রাখতে হবে না, শুয়ে পড়ুন। এবং 999 এই যে পোর্টালে 9 তারিখে যে রিচুয়ালসটা আমি বললাম, বিশ্বাস রেখে করে দেখুন, আপনি লাইফে মিরাকেল দেখতে পাবেন। এই যে রিচুয়ালসটা কোনোদিনও আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না। ঠিক দেখবেন আপনি হতে পারে কিছু দিন পরে, বা আমি যেরকম বললাম কিছু মাস পরে, বাট দেখবেন ওয়ান বাই ওয়ান আপনার যেরকম নেগেটিভ যে জিনিসগুলো আপনার হয়েছিল সেগুলো কখনো আপনাকে আর পরেশান করছে না, এবং আপনার যে ইচ্ছাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে পূরণ হয়ে চলেছে একের পর এক। অবশ্যই করবেন 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার দিন, যেই দিনটা আমি যেরকম প্রথমে বললাম আবার বলবো, যা করবেন সব কিছু হবে মঙ্গলময়। আজ এই পর্যন্ত। যদি মনে হয় যে পিনাকিদার এই রেমেডি, এই রিচুয়ালস খুব ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয়ে আবার দেখা করছে পিনাকিদা আরেকটা কোনো টোটকা উপায় বা আপনাদের সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় বাবা বড় ঠাকুর। Thank you universe.